শ্রীরামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায়। অযোধ্যা জুড়ে শুধুই রাম রাম রাম। তখন সকাল বারোটা বেজে পাঁচ মিনিট। ঐতিহাসিক মুহূর্ত বটে। নতুন তৈরি রাম মন্দিরে রামলালার নববিগ্রহের আনুষ্ঠানিক পুজো ও উপাচার শুরু হয় তখন। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পুজোয় বসেন শ্রীরাম জন্মভূমি তীর্থ ট্রাস্টের পুরোহিত, সেই সঙ্গে অন্য আচার্যরা। সামনে রাখা ছিল রূপোর রেকাবি, তাতে ছিল সাজানো ফুল প্রসাদ, আর মঙ্গল ঘটের সামনে রাখা ছিল রূপোর কোষাকুষি। বিগ্রহের সামনে আসন পেতে রাখা ছিল দুই যজমানের জন্য। মুখ্য যজমান হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার পাশে রাখা আসনে বসেন আরএসএস এর প্রধান মোহন ভাগবত। এদিন প্রধানমন্ত্রী পরেছিলেন একটি full sleeve of white panjabi, সেই সঙ্গে ধুতি, কুর্তার উপর একটি কাট স্লিভ জ্যাকেট পরা, ঠান্ডার জন্য পায়ে সাদা মোজা। সংঘ প্রধান মোহন ভাগবতের সাজ পোশাকে আড়ম্বর কোনো কালে ছিল না, এদিনও ছিল না। তিনি পরেছিলেন পিত্তি রঙের ফ্লিস জ্যাকেট। অযোধ্যায় রাম মন্দির আন্দোলনের শুরুর আগেও একটা শুরু রয়েছে। আশির দশকের শেষ থেকেই এই আন্দোলন ক্রমশ দানা বাঁধছিল। তবে বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর দিনটাই মাইল ফলক হয়ে রয়েছে আধুনিক ভারতের ধর্মীয়, সাংস্কৃতিক ও রাজনৈতিক ইতিহাসে। বাইশে জানুয়ারি দিনটাও মাইল ফলক হয়ে গেল। সুপ্রিম কোর্ট অযোধ্যার মন্দির মসজিদ বিবাদের মীমাংসা করে দেওয়ার পর প্রধানমন্ত্রী দেশবাসীর উদ্দেশ্যে বলেছিলেন, আর মন্দির মসজিদ সংঘাত নয়, এবার সবাই মিলেমিশে থাকুন। দু হাজার উনিশের নয়ই নভেম্বর সুপ্রিম কোর্টের অযোধ্যা রায়ের পর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত মন্দির মসজিদ বিবাদে ইতি টানার আর্জি জানিয়েছিলেন। সোমবার রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর পাশে তিনিও। স্বভাবতই অনেকে প্রত্যাশা করছেন যে মন্দির মসজিদ বিবাদ থামবে। এদিনের পুজোয় বসেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার পাশে বসেছিলেন উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। রামলালার নতুন বিগ্রহের সামনেই রাখা হয় আসল বিগ্রহটি। রামলালার সেই মূর্তির মাথায় পরানো হয় সোনার মুকুট, সেই সঙ্গে নতুন পোশাক পরানো হয় বালক রামকে। আর গোটা সিংহাসন সাজানো হয় গাঁদা ও গোলাপ ফুলে। হলুদ ও গোলাপি রঙের বাহারে সে এক অদ্ভুত পরিবেশ তৈরি হয় গর্ভগৃহে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.